আজকের ভিডিওতে অনেক অজানা এবং অনেক রকমের নিত্য নতুন প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ডাম্পিং অফ কোন গাছের রোগ? উত্তরটি হলো তামাক গাছের রোগকে বলা হয় ডাম্পিং অফ। উত্তরটি হলো তামাক গাছের রোগকে বলা হয় ডাম্পিং অফ। নেক্সট প্রশ্ন, জেনেটিক ড্রিফট কোন ক্ষেত্রে কার্যকরী? উত্তরটি হলো ক্ষুদ্র জনগোষ্ঠীতে ড্রিফট কার্যকরী। উত্তরটি হলো ক্ষুদ্র জনগোষ্ঠীতে ড্রিফট কার্যকরী। নেক্সট প্রশ্ন, থিওরি অফ প্যানিলেজেসিস কার মতবাদ? উত্তরটি হলো ডারউইনের মতবাদের নাম হলো থিওরি অফ প্যানেজেসিস। উত্তরটি হলো ডারউইনের মতবাদ। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? উত্তরটি হলো মীরা সাহেব ফতেমা বিবি ছিলেন সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। উত্তরটি হলো মীরা সাহেব ফতেমা বিবি। নেক্সট প্রশ্ন, ফসলের টিকা রোগ কোন কারণে ঘটে থাকে? উত্তরটি হলো ছত্রাকের কারণে ফসলের টিকা রোগ ঘটে থাকে। নেক্সট প্রশ্ন, কোলেস্টেরল হচ্ছে একটি কি? উত্তরটি হলো স্টেরয়েডকে বলা হয় কোলেস্টেরল। উত্তরটি হলো স্টেরয়েডকে বলা হয় কোলেস্টেরল। কোলেস্টেরল হচ্ছে একটি কি? উত্তরটি হলো স্টেরয়েডকে বলা হয়। নেক্সট প্রশ্ন, কোনটি হ্যালোজিন মৌল নয়? উত্তরটি হলো বেরিয়ামকে বলা এ বেরিয়াম কোনো হ্যালোজিন মৌল নয়। উত্তরটি হলো বেরিয়াম কোনো হ্যালোজিন মৌল নয়। নেক্সট প্রশ্ন, কোনটি মনরো শ্রেণীর অন্তর্গত? উত্তরটি হলো মাইকোপ্লাজমা, এটি মনরো শ্রেণীর অন্তর্গত। উত্তরটি হলো মাইকোপ্লাজমা, এটি মনরো শ্রেণীর অন্তর্গত। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের শীতলতম স্থানকে কি বলা হয়? উত্তরটি হলো মেসোপজ বলা হয় বায়ুমণ্ডলের শীতলতম স্থানকে। উত্তরটি হলো মেসোপজ বলা হয়। নেক্সট প্রশ্ন, জেনেটিক কোড আবিষ্কার করেন কে? উত্তরটি হলো হরগোবিন্দ খরানা জেনেটিক কোডকে আবিষ্কার করেন। উত্তরটি হলো হরগোবিন্দ খরানা। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.